I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective.
Hello everyone, আসসালামু আলাইকুম।
I got a vendetta against people who patented
আজকে আপনাদের জন্য একটি ধামাকা গেম প্লে নিয়ে এসেছি, যেখানে খেলেছিল R D X Gaming versus Ghostly Gaming. ম্যাচটা খুবই ভালো ছিল, আমি ভাবলাম তাই আপনাদের কাছে গেমটা শেয়ার করি। আক্রমণে যাচ্ছে আরডিএক্স গেমিং। এই যাত্রায় ডিবক্সের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা, সেখানে ডিফেন্ডারের বাধা। এবারে আক্রমণে দীপু। এই যাত্রায় হেডিংয়ের একটা চেষ্টা ছিল, সেইখানে গোলকিপার জাম্প করে বলটিকে ধরে ফেলেছে। এবারে কিন্তু আক্রমণে যাচ্ছে এমবাপ্পে, ডিবক্সের ভিতরে ঢুকে পড়েছে, ডাবল টাচ অ্যান্ড শট, কিন্তু বার পোস্টে বাধা, মাথায় হাত দিতে হবেই তাকে। এবারে কিন্তু আবার ঢুকছে আরডিএক্স গেমিং, লফটেড পাস, এমবাপ্পের হেড, গোল! দুর্দান্ত একটি গোল ছিল, চমৎকার একটি গোল। এবারে কিন্তু সেপচিনকো ঢুকে পড়েছিল ডিবক্সে, কিন্তু সেই যাত্রায় ডিফেন্ডারের পায়ে বল চলে যায়। এমবাপ্পে শট মেরেছিলেন, বার পোস্টে বাধা। কর্নার হেডিং, ক্লিয়ার হেডিং, অসাধারণ একটি গেম প্লে হতে যাচ্ছে এটা। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবা। এবারে কিন্তু ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছে, শট মেরেছিলেন। এবারে দীপু আক্রমণে ডিবক্সের ভিতর ঢুকে পড়েছে, পাস, কিন্তু এমবাপ্পে পাওয়ার পায়ে বল আসার আগে ডিবক্সের মধ্যে থাকা ডিফেন্ডারের পায়ে বল চলে যায়। এবারে কিন্তু বিপদ কিন্তু এখনও কাটে নাই আরডিএক্স গেমিংয়ের। পাস করলেন, শট নিবেন, এই যাত্রায় আবারও বেঁচে গেল আরডিএক্স গেমিং।
একের পর এক আক্রমণে যাচ্ছে দীপু, কিন্তু এবারে কিন্তু ভয়াবহ আক্রমণ, এমবাপ্পের শট, গোল! অসাধারণ একটি গোল ছিল দীপুর কাছ থেকে। বলতে না বলতেই কি চমৎকার একটি গোল দিয়ে দিল দীপু। আবারও আক্রমণে ছুটছে দীপু, এই যাত্রায় ডিফেন্ডারের পায়ে বল। আক্রমণে R D X gaming, offside. First time commentary দিচ্ছি ভাই, জানি আমার কমেন্টে এটা Perfect হবে না, তারপরও দেখেন, এটাই আশা ভাই।
Two added minutes has been indicated.
এবার কিন্তু ফোডেন পাস করলেন, ঢুকে পড়েছে ডিবক্সের মধ্যে। এই যাত্রায় আরডিএক্স গেমিং বড় বাঁচা বেঁচে গেল। এবারে কিন্তু খালি পুরা ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছে বেলিগাম। এবারে শট নিয়েছিলেন, বার পোস্টে বাধা, আরও একটি বার বেঁচে গেল আরডিএক্স গেমিং। কি হচ্ছে, কি অ্যাটাক দীপুর কাছ থেকে, একের পর এক অ্যাটাকে ছুটছে। এবারে কিন্তু এমবাপ্পের শট, এবারের গোলটা কিন্তু আরও বেশি অসাধারণ ছিল। কি চমৎকার একটি শট, ডাবল টাচ পাস, এমবাপ্পের শট এবং গোল। দলকে কিন্তু জয়ের দিকে এগিয়ে নিয়ে গেল দীপু। আক্রমণে আবারও ছুটছে, লফটেড পাস বেলিগাম, কিন্তু এই যাত্রায় শট মেরেছিলেন ডিফেন্ডারের, সরি বার পোস্টে বাধা, গোলরক্ষক কর্নার করেছিলেন। বিপদ এখনও কাটেনি, দেখা যাক কি হয়। ক্রস হবে, এই যাত্রায় হেডিং হওয়ার চেষ্টা। গাভি, বেলিগাম, সাবচিনকো শট নিবেন,
one thousand seven.
ছুটছে বল নিয়ে, ডিবক্সের ভিতরে ঢুকে পড়েছে রুমিনিগা। এবারে কিন্তু ক্রস, কুরিফ, কুরিফ ঢুকে পড়েছে। রুমি শট মেরেছিলেন কিন্তু ডিফেন্ডার সামনে থাকার কারণে শটটা, এবারে কিন্তু শট নিয়েছে, গোল, গোল! গোলের কাছ থেকে সুন্দর একটি গোল, তার কিছুই করতে হয়নি, তার পায়ে বল এসে পড়েছে।
তিনি জাস্ট পাউডার লাগিয়েছে আর গোলটি পেয়ে পেয়ে গেল।
এবারে কিন্তু আক্রমণে মাইকেল when, গোল! কি চমৎকার একটি ডাবল টাচ আর শট, বার পোস্টটাকে একবারে কাঁপিয়ে দিলেন।
আক্রমণে আরডিএক্স গেমিং ছুটছে।
এবারে কিন্তু মেসির পায়ে বল, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, Ankara Messi, goal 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 goal, Messi goal! কি অসাধারণ একটি লফটেড পাস আর মেসির ফিনিশিং। দীপু কিন্তু ধরাছোঁয়ার বাইরে তার স্কোরটাকে নিয়ে গেলেন। সেই ক্ষেত্রে কামব্যাক করাটাও কিন্তু অনেক টাফ হয়ে যাবে, সময় খুব কম। দেখা যাক কি হয়, ম্যাচের লাস্ট মোমেন্টে আছি আমরা। এবারে কিন্তু আক্রমণে, এবারে কিন্তু ওয়েন বল পেয়েছিলেন, কিন্তু সেই ক্ষেত্রে মিস হয়ে গেল, কিছুই করতে পারলো না when. RDX gaming এগিয়ে আক্রমণ, ডিফেন্ডারের পায়ে বল, চমৎকার। লাস্ট মোমেন্টে আমরা আছি। এবারে কিন্তু একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে আরডিএক্স গেমিং। একদম শেষ মোমেন্টে আছি আমরা। এবারে কিন্তু ডাবল টাচ, শট, বার পোস্টে বাঁধা, একটা কর্নার পাবে আরডিএক্স গেমিং। ক্রুইফ কর্নার করলেন, কিন্তু সেই ক্ষেত্রে কোনো সুবিধা করতে পারলো না। দেখা যাক কি হয়, লাস্ট মোমেন্টে আমরা আছি। আরেকটা গোল কি নামের পাশে নিতে পারবে নাকি আরডিএক্স গেমিং, এটাই দেখার বিষয়। এবারে কিন্তু রেফারি কিন্তু শেষ বাঁশিটা বাজিয়ে দিল, সেই ক্ষেত্রে আমিও শেষ। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।